খেলার নিয়ম কি তোমার কই? হ্যাঁ, এনে একজন একজন করে আবা, আমি তোমার হইস করবো, তোমরা কবা, যে কভার হবো সুন্দর সুন্দর পুরস্কার আছে। হ্যাঁ, রেডি আছো তোমরা? একজন আতো দেখি, তোমার নাম কি? জোরে জোরে কও, আবার নাম কও, নাম কও। আচ্ছা, তুমি কত দেখি ABCD সুন্দর করে কবা তো।
A B C D E F G H I J K L M O P Q R S T U V W X Y Z.
সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। নাও তোমার পুরস্কার, ভালো করে পড়বা। হ্যাঁ যাও। তোমার নাম কি? জুনাই ফিরদৌস। কত দিহি তুমি ABCD?
A B C D E F G H I J K L M O P Q R S T W X Y Z.
ভুল হয়েছে তো, আবারই কও, আরেকবার চান্স দিলাম, যাও।
A B C D E F G H I J K L M N O P Q R S T W X Y U.
ভুল হয়েছে তোমার, তোমার উপহার এটাই। যাও আরেকজন আও, সুন্দর করে। তোমার নাম কি? সুন্দর করে ABCD কত দিহি উনি?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
সুন্দর হয়েছে। ধরো তিনটা উপহার দিছি তোমারে, ঠান্ডা মতো গলা হুকিয়ে গেছে গেছে। যাও তুমি কও।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
সুন্দর হয়েছে। নাও, যদি পাইছ ওটা পাঁচ নম্বরে খারাপ না, ওটি সাইড হবা। কও দিহি তোমার নাম কি? হ্যাঁ, আচ্ছা তুমি কত ABCD সুন্দর করে?
A B C D E F G H I J K L M N O P Q R S T T.
ভুল হয়েছে, আবারই গুরুত্ব কও সুন্দর করে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
সুন্দর। ধরো তোমার উপহার, সুন্দর আছে, ভালো করে পড়বা। হ্যাঁ, কয়টা গেল? চারটে না?